হ্যালো বন্ধুরা, DPS ফারাক্কার তরফ থেকে যে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, তোমরা ওপরে dpsfarakka.com এরকমভাবে তোমাদের ওয়েব ব্রাউজারে সার্চ করবে বা ওয়েবসাইট ভিজিট করবে। ভিজিট করার পরে ডান দিকে দেখো অপশান বাটন দেখা যাচ্ছে, অপশান বাটনে ক্লিক করবে। ক্লিক করার পরে একদম নিচের দিকে আদারের মধ্যে কেরিয়ার বলে একটি অপশান দেখা যাচ্ছে। আমরা কেরিয়ারে ক্লিক করব। কেরিয়ারে ক্লিক করলে স্টাফ রিক্রুটমেন্ট 2025-26 বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে এবং লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে 28শে ডিসেম্বর 2024। এরপর আমরা এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্টটি দেখতে পাবো। তো এই হলো অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্ট। এখানে দেখা বলা রয়েছে প্রাইমারি বিষয়ে ইংরাজি, বিজ্ঞান এবং বাংলা বিষয়ে একটি একটি করে আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। CBSE norms অনুযায়ী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের মিনিমাম HS এবং তার সঙ্গে ডিএড বা ডিএলএড থাকলে এবং তোমাদের যদি সিটেট কোয়ালিফাই থাকে পেপার ওয়ানে তাহলে আবেদন করতে পারবে। তাছাড়া তোমরা যদি প্রাইমারি টেট কোয়ালিফাই করে থাকো তাহলেও আবেদন করতে পারবে। Salary as per DPS Farakka norms অনুযায়ী বলে দেওয়া রয়েছে। এছাড়া তোমরা DPS-এর তরফ থেকে সমস্ত রকম ফেসিলিটিস যেগুলো তারা প্রোভাইড করে সেগুলি তোমরা অলরেডি পাবে। আবেদন করতে হবে অফলাইন এবং অনলাইন দুটো মাধ্যম মারফতই তোমরা আবেদন করতে পারো। তোমাদের যেটা তোমাদের ক্ষেত্রে সুবিধা হয় তোমরা সেভাবে আবেদন করবে। আবেদন কিন্তু করতে হবে 28শে ডিসেম্বরের আগে। এবার দেখো অফলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এবং অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম দুটি মাধ্যমই মেনশন করে দেওয়া রয়েছে। অফলাইন অ্যাপ্লিকেশন ফর্মে তোমরা যদি অফলাইন আবেদন করতে চাও তাহলে এখানে ক্লিক করে অফলাইন ফর্মটি ডাউনলোড করে নেবে। এই হলো অফলাইন ফর্মটি, এটি ফুলফিল করতে হবে। এখানে তোমাদের ছবি এবং তোমাদের যাবতীয় ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তার সঙ্গে তোমাদের যাবতীয় ডকুমেন্টস যেগুলি আছে, যেগুলি তোমরা এখানে মেনশন করবে, সেগুলির অবশ্যই জেরক্স কপি এর সঙ্গে অ্যাটাচড করবে। মিনিমাম কোয়ালিফিকেশান অলরেডি বলে দিয়েছি ক্লাস 12। তাছাড়া তোমাদের যদি গ্র্যাজুয়েশন, মাস্টার্স, বিএড বা হায়ার ডিগ্রি যদি থাকে সেগুলি এখানে মেনশন করবে, করে সেগুলির জেরক্স কপি অবশ্যই এখানে অ্যাটাচড করে দেবে। যারা অনলাইন আবেদন করতে চাও তারা অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। 28শে ডিসেম্বরের আগে এখানে আবার মেনশন করে দেওয়া রয়েছে, তার আগে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে ইমেল আইডি প্রোভাইড করতে হবে। তার সাথে 300 টাকার নন রিফান্ডেবল টাকা এই কিউআর কোডে পে করতে হবে। পে করার পরে ট্রানজ্যাকশান আইডি, তোমার নাম, এই সমস্ত আনসার এখানে তোমাদের প্রোভাইড করতে হবে এবং তার একটা স্ক্রিনশট যে তোমরা টাকা পাঠিয়েছো স্ক্রিনশট এখানে আপলোড করতে হবে। করে নেক্সট অপশান ক্লিক করে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে। টাকা পেমেন্ট না করলে কিন্তু তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে না। অফলাইনের ক্ষেত্রেও তোমাদের টাকা পেমেন্ট করতে হবে, সেটি মেনশন করা হয়নি বা বলা হয়নি আমার, বা ফর্মটি চেক করার সময় আমার চোখে পড়েনি। যদিও ফর্মে কোথাও মেনশন করে দেওয়া নেই, তবুও ওখানে যেহেতু 300 টাকা তোমাদের জমা দিতে হচ্ছে, তাহলে এখানেও অবশ্যই 300 টাকা তোমাদের জমা দিতে হবে আবেদন ফিজ হিসেবে। অর্থাৎ এই আবেদন করার সময় 300 টাকা ওখানে জমা করে তার একটা স্ক্রিনশটের প্রিন্ট আউট যারা অফলাইন আবেদন করবে এর সঙ্গে অ্যাটাচ করে পাঠিয়ে দেবে।
তারই সাথে বন্ধুরা, ডন বস্কো স্কুলের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে অঙ্ক এবং হিন্দি বিষয়ে। আগামী 7 দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। সিভি এবং তোমাদের নিজস্ব ফটো এবং তার সঙ্গে তোমাদের যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি পাঠিয়ে স্কুলের অ্যাড্রেসে অথবা ইমেল মারফত dbsbandel@gmail.com। তার সাথে শ্রী জৈন বিদ্যালয়েতে ভ্যাকান্সি রয়েছে মাধ্যমিক সেকশনে ইতিহাস, হিন্দি এবং লাইব্রেরিয়ান পদে। উচ্চ মাধ্যমিক সেকশনে কমার্স বা বিএসটিডি বা কস্ট অ্যান্ড ট্যাক্সেশন বিষয়ে এবং প্রাইমারি সেকশনে তোমরা যে বিষয় থেকেই বিলং করো না কেন আবেদন করতে পারবে। শুধুমাত্র এখানে কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে প্রাইমারির ক্ষেত্রে টিজিটি অর্থাৎ গ্র্যাজুয়েশন বা মন্টেসরি ট্রেন্ড বা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ডিএলএড বা অ্যাবাকাস ট্রেনার হিসেবে যদি তোমাদের ট্রেনিং কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। নিচের দেওয়া ইমেল আইডি principalkol@gmail.com তোমাদের সিভি পাঠাতে হবে আগামী 7 দিনের মধ্যে। তাছাড়া বন্ধুরা, একটি খুব ভালো বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে হিন্দি মাধ্যম স্কুলে। এটি আজকের উত্তরবঙ্গ সংবাদ নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। যদি এখানে 3 ডিসেম্বর লেখা আছে, কিন্তু এটি আজকেই প্রকাশিত হয়েছে। তো 20 জন পার্মানেন্ট শিক্ষক রিক্রুট করা হবে হিন্দি মাধ্যম স্কুলে নর্থ বেঙ্গলের। রাজ্যের যে কোনো জায়গা থেকেই তোমরা বিলং করো না কেন আবেদন করতে পারবে। তোমরা চাইলে পজ করে বিজ্ঞপ্তিটি পড়তে পারো। কী কারণে এখানে রিক্রুট করা হবে? কারণ গ্রামীণ স্কুলে শিক্ষকের অভাব দেখা যাচ্ছে, এই জন্য 20 জন শিক্ষকের নিয়োগ করাবে। সেই মহকুমার বিভিন্ন হিন্দি মাধ্যম স্কুলে এই ইনফরমেশন পাঠানো হয়েছে রিক্রুট করার। খুব তাড়াতাড়ি এর বিভিন্ন স্টেপ নেওয়া হবে। তো এই ছিল কয়েকটি আপডেট বন্ধুরা। আজকের ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এই ধরনের ইনফরমেশন পেতে। দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।